Dhanekhali এবং চন্দননগর দুই জায়গাতেই তৃণমূল কর্মীদের বিক্ষোভের মুখে পড়লেন বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়। প্রথমে ধনেখালিতে বিক্ষোভের মুখে পড়েন, সেখানে তৃণমূল বিধায়ক Ashima Patra এর সঙ্গে তিনি বচসায় জড়িয়ে পড়েন।
লকেট চট্টোপাধ্যায়কে জুতো তুলে কিন্তু বিক্ষোভ করছেন মহিলারা, আমরা সেই ছবিটা দেখতে পাচ্ছি।
এর পাশাপাশি যখন তিনি চন্দননগরে যান, সেখানেও তৃণমূল কর্মীদের বিক্ষোভের মুখে পড়লেন।
অভিযোগ তুলে দেখা যাচ্ছে যে কি পরিস্থিতি তৈরি হয়েছে। সকাল থেকে জুতো কাকে দেখাচ্ছেন, কাকে দেখাচ্ছেন?
কোন কোথায় ছিল?
লকেট চট্টোপাধ্যায়কে জুতো তুলে কিন্তু বিক্ষোভ করছেন মহিলারা, আমরা সেই ছবিটা দেখতে পাচ্ছি। এবং একদিকে দেখা যাচ্ছে জয় বাংলা,
জয় বাংলা, জয় বাংলা,
জয় বাংলা। 5 বছর কোথায় ছিল অভিযোগ তুলে ইতিমধ্যে দেখা যাচ্ছে যে কি পরিস্থিতি তৈরি হয়েছে। একদিকে জয় বাংলা স্লোগান, একদিকে জয় বাংলা স্লোগান, এবং একদিকে দেখা যাচ্ছে, এবং ইতিমধ্যে আমরা দেখাচ্ছি মহিলারা জুতো তুলেছেন। কি
তুলবো না কেন? সাধারণ যখন কোনো বিপদের সময় আসে না, কোনো আমাদের এখানে ভোট হলে কোনো সময় বিপদ হয় না।
লকেট চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে অভিযোগ, ইতিমধ্যে ছবিটা দেখাবো।
হ্যাঁ, অভিযোগ আছে।
এবার জুতো তোলা হয়েছে, লকেট চট্টোপাধ্যায় একদিকে বুথের সামনে দাঁড়িয়ে রয়েছেন, একদিকে দেখা যাচ্ছে যে জয় শ্রীরাম স্লোগান দেওয়া হচ্ছে।
50 কোটি থাকে তৃণমূলের নেতা, 50 কোটি
ইতিমধ্যে দেখা যাচ্ছে কি পরিস্থিতি তৈরি হয় সেই বুথে লকেট চট্টোপাধ্যায় আসতে না আসতেই ইতিমধ্যে দেখা যাচ্ছে লকেট চট্টোপাধ্যায়কে তাকে জুতো তুলে দেখানো হচ্ছে এবং জুতো তুলে বলা হচ্ছে যে তাকে, এবং আমরা দেখতে পাচ্ছি যে উত্তেজনার পরিস্থিতি চন্দননগরে আমরা রয়েছি।
जय श्री राम, जय श्री राम। ये सब जीत के आएंगे तो सबको ठीक करेंगे सब लोग, नहीं तो नशा में चला जाएंगे। बच्चे लोग हैं, समझते नहीं है। बस उसको अच्छे से रखो, अच्छे से उसको बड़ा करना है। ये बच्चे लोग जानते नहीं।
বিজেপি একদিকে তৃণমূল, এবং যে পরিস্থিতি তৈরি হয়েছে তাতে মহিলারাও কিন্তু তাদের ক্ষোভ। জয় বাংলা।
আরেক বিজেপি প্রার্থী অর্জুন সিং, তিনিও পড়লেন তৃণমূলের বিক্ষোভের মুখে। টিটাগড়ের ঘটনা, যেখানে 4 নম্বর জলের ট্যাঙ্কের কাছে তৃণমূলের বিক্ষোভের মুখে পড়েন অর্জুন সিং। তাকে গো ব্যাক স্লোগান দেওয়া হয়, কালো পতাকা দেখানো হয়। ছাপ্পা ভোট হচ্ছে এই খবর পেয়ে এসেছেন বলে দাবি করেন বিজেপি প্রার্থী। আর এলাকায় পৌঁছতেই অর্জুন সিংকে ঘিরে ধরে গো ব্যাক স্লোগান তৃণমূলের। দুই বিজেপি প্রার্থী আপনারা দেখতে পাচ্ছেন, একদিকে লকেট চট্টোপাধ্যায় এবং অন্যদিকে অর্জুন সিং। একজন ধনেখালি এবং চন্দননগরে তৃণমূলের বিক্ষোভের মুখে পড়লেন এবং আরেকজন টিটাগড়ে তৃণমূলের বিক্ষোভের মুখে পড়লেন।
সমস্ত রকম গুরুত্বপূর্ণ শিক্ষণীয় খবরাখবর সবার আগে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।